বন্ধুরা, একটা প্রশ্ন আজ পুরো দেশ জুড়ে ঘুরছে, আজই যদি নির্বাচন হতো তবে কাকে ভোট দিতেন? রয়টার্স বাংলাদেশ প্রকাশ করেছে সর্বশেষ আন্তর্জাতিক ভোটার জরিপ, যেখানে অংশ নিয়েছে বিশাল নয় কোটি চল্লিশ লাখ ভোটার। এই বিশাল জরিপে উঠে এসেছে পাঁচটি বড় দলের জনপ্রিয়তা।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর এই প্রথম রাজপথে কোনো আন্দোলন কর্মসূচি। Jamaat তো বটেই, বৃহস্পতিবার জুলাই সনদ, পিআর পদ্ধতির নির্বাচন সহ অনেকটা একই রকম দাবিতে ঢাকায় বিক্ষোভ সমাবেশ করতে দেখা যায়।
আর এই তথ্যই হয়তো নির্ধারণ করবে বাংলাদেশের পরবর্তী ক্ষমতার রূপরেখা। তো বন্ধুরা, রয়টার্স বাংলাদেশ প্রকাশ করেছে সর্বশেষ আন্তর্জাতিক ভোটার জরিপ, যেখানে ছিল বাংলাদেশের প্রধান পাঁচটি রাজনৈতিক দল। তো এ জরিপে ছিল জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয়তাবাদী দল bnp, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ Awamiligue. প্রথমেই জাতীয় পার্টি এই জরিপে পেয়েছে তিন শতাংশ ভোট। এরশাদের মৃত্যুর পর ধীরে ধীরে ভাঙন শুরু হয়েছিল, তবে জি এম কাদের এখন দলকে রক্ষণশীল পথে টিকিয়ে রেখেছে। তো জাতীয় পার্টির ভোট ব্যাংক মূলত রংপুর, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও এলাকায়। দলটির নীতি মধ্যবিত্তের আশ্রয়। তাদের প্রতীক এখনো আগের মতো লাঙ্গলই রয়েছে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে তারা বলছে, আমরা ভারসাম্যের রাজনীতি চাই, সংঘর্ষের নয়। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে তিন শতাংশ ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে আঠাশ লাখ বিশ হাজার এর মতো ভোট এবং তিনশো আসনে জাতীয় পার্টি তিন শতাংশ ভোটারের সমর্থনে নয়টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি জরিপে পেয়েছে দুই শতাংশ ভোটারের সমর্থন। জাতীয় নাগরিক পার্টি নামটা রাজনীতিতে নতুন হলেও আলোচনায় এখন শীর্ষে। নাহিদ ইসলাম নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি, তাদের রাজনীতি শহরে তরুণদের কেন্দ্র করে গড়ে উঠেছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নারায়ণগঞ্জ ও কক্সবাজারে তাদের জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। কিন্তু প্রতীকের ঝামেলা এখন বড় বাধা। শাপলা প্রতীক না পেয়ে এখন কমিশনের প্রস্তাবিত প্রতীকগুলো বেগুন, থালাবাটি আর বালতি নিয়ে চলছে তুমুল ট্রল। অর্থনৈতিকভাবে তারা আরবান টেক গ্রোথ পলিসি বাস্তবায়নে কাজ করছে। তরুণ ফ্রিল্যান্সার, অনলাইন বিজনেস ও ছোট বিনিয়োগকারীদের জন্য সহজ নীতি তাদের মূল পরিকল্পনা। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে দুই শতাংশ ভোটারের সমর্থন। মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি পেয়েছে আঠারো লাখ আশি হাজার এর মতো ভোট এবং দুই শতাংশ ভোটারের সমর্থনে ছয়টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। এ পর্যায়ে জাতীয়তাবাদী দল bnp এই জরিপে পেয়েছে বারো শতাংশ ভোটারের সমর্থন। মোট ভোটারের জাতীয়তাবাদী দল bnp পেয়েছে এক কোটি বারো লাখ আশি হাজার এর মতো ভোট। বারো শতাংশ ভোটারের সমর্থনে জাতীয়তাবাদী দল bnp ছত্রিশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয়তাবাদী দল bnp একসময় দেশের প্রধান বিরোধী দল। চট্টগ্রাম, ফেনী, নরসিংদী, দিনাজপুর ও ময়মনসিংহ এই পাঁচ জেলায় bnp আবারও মাঠে জনসভা করছে। দলটি এখন তরুণ ভোটারদের কাছে পৌঁছাতে চায়। অর্থনৈতিকভাবে তারা জনগণের টাকা জনগণের পকেটে স্লোগান চালু করেছে। তাদের প্রতিশ্রুতি সরকারি খরচ কমিয়ে তরুণদের জন্য স্টার্ট আপ ফান্ড। তবে সমস্যা একটাই, দলীয় ঐক্য নেই। একাংশ বলছে তারেক রহমান ফিরলেই ভোট বাড়বে, আরেকাংশ বলছে নতুন মুখ ছাড়া bnp ভবিষ্যৎ নেই। তো বন্ধুরা, এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে মাত্র তেরো শতাংশ ভোট। অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে এক কোটি বাইশ লাখ এর মতো ভোট এবং তিনশো আসনে তেরো শতাংশ ভোটারের সমর্থনে উনচল্লিশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের রাজনৈতিক দৃশ্য জামায়াতে ইসলামী যেন নতুন অবয়বে ফিরছে। দলের বর্তমান ভারপ্রাপ্ত নেতা শফিকুর রহমান রাজনৈতিক ভাষা পাল্টে দিয়েছেন। এখন তাদের ক্যাম্পেইন ধর্ম নয় ন্যায় স্লোগানে। রাজশাহী, সিলেট, কুমিল্লা, বরিশাল ও চাঁপাইনবাবগঞ্জ এই জেলাগুলোতে জামায়াতের ঘাঁটি মজবুত। তারা এখন তরুণ ভোটারদের আকর্ষণ করতে শুরু করেছে। এছাড়া ছাত্র শিবিরের তৎপরতা এবং তাদের বুদ্ধিদীপ্ত কর্মসূচি তরুণদের আরো বেশি আকৃষ্ট করছে। ইসলামিক বিজনেস ও হালাল ইকোনমির প্রতিশ্রুতি দিয়ে থাকে এই দলটি। দলীয় প্রতীক এবার দাঁড়িপাল্লা। তাদের দাবি, এই দাঁড়িপাল্লা মার্কা রাজনীতিকে আলোর পথে আনবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সবচেয়ে সক্রিয় রাজনৈতিক দলগুলোর একটি। বিশেষ করে ইউটিউব ও টেলিগ্রামে তাদের রাজনৈতিক প্রভাব দ্রুত বাড়ছে। এ পর্যায়ে বাংলাদেশ Awamiligue জরিপে সত্তর শতাংশ ভোট পেয়েছে। বিপুল সংখ্যক ভোট পেয়ে জয়লাভ করেছে এই জরিপে বাংলাদেশ Awamiligue. রয়টার্সের করা এই জরিপে অদ্ভুতভাবে জয় পেয়েছে বাংলাদেশ Awamiligue. দেশের রাজনৈতিক ইতিহাসে এক অদ্ভুত সময় পার করছে বাংলাদেশ Awamiligue. তো বর্তমানে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেও দলের প্রশাসনিক কাঠামো এখনো ভেঙে পড়েনি, বরং নতুন উদ্দীপনায় দলটি ধীরে ধীরে এগুচ্ছে। বরং জেলা পর্যায়ে নতুন প্রজন্মের নেতৃত্বে উঠে এসেছে। বিশেষ করে ঢাকা, গোপালগঞ্জ, কুষ্টিয়া, খুলনা, নোয়াখালী অঞ্চলে Awamiligue এখনো শক্তিশালী। কিছু কিছু মানুষ বর্তমানের পরিস্থিতিতে হতাশ হয়ে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ফিরে পেতে চাইছে। অনেকেই বলেই বেড়াচ্ছে আমরা আগেই ভালো ছিলাম। Bangladesh Awami League smart Bangladesh rebuilding policy নিয়ে কাজ করছে। তো অনেকেই বলছে যাই হোক আগের মতো স্থিতিশীল সময় চাই, এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি। তো দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন কেবল দল বদলের খেলা নয়, এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশনা। কে আসবে ক্ষমতায়, কে টিকবে বিশ্বাসে, আর কে হারাবে আস্থা, তাই ঠিক করবে রয়টার্সের এই জরিপটি। তো এই জরিপ অনুযায়ী যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন হয় তো বোঝাই যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করবে।
জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় মাহফুজ ভাই,
জয় শেখ হাসিনা, জয় মাহফুজ ভাই, জয় সাইফুল ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা।
জয় সাইফুল ভাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে ফিরে, বাংলাদেশে বীরের বেশে আসবে ইনশাল্লাহ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে ফিরে, বাংলাদেশের
শেখ হাসিনাকে আমরা আনবো বাংলাদেশে ইনশাল্লাহ। সবাই বলে।
এক কথায় বাংলাদেশ এখন ব্যালটের যুদ্ধে এর প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় তো আপনি কোন দলকে ভোট দিতে চান? অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।